সুপ্রিয় দর্শক শ্রোতা, বুকে জমাট বাঁধা কফ, খুসখুসে কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে দূর করবেন সেটা আজকের ভিডিওটিতে আলোচনা করব। মূল ভিডিও দেখতে থাকুন, তাহলে শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো অ্যাম্বোলিট। এই এমবোলিট সিরাপ কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে খেতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক, অ্যাম্বোলিট সাধারণত অ্যামব্রক্সল গ্রুপের এবং এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। অনেক সময় দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে খুসখুসে কাশি হয় এবং বুকের ভিতরে ঘো ঘো করে শব্দ হয়, আবার অনেকের আছে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয়। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন, আবার অনেকের আছে অ্যাজমা কাশি, আবার অনেকের আছে যে সারাদিনই খক খক খুক খুক করে কাশতেই থাকে। তো এই ধরনের কাশি, বুকে জমাট বাঁধা কফ, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকর উপায় হতে পারে অ্যাম্বোলিট, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। এখন চলুন জেনে নেওয়া যাক যে এমবোলিট সিরাপ কয় প্রকারের হয়ে থাকে, খাওয়ার নিয়ম, দাম কত এবং কোথায় পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অ্যাম্বোলিট সাধারণত দুই প্রকার, বাচ্চাদের ক্ষেত্রে অ্যাম্বোলিট ড্রপ এবং প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে এমবোলিট সিরাপ, যা অ্যামব্রক্সল গ্রুপের। অ্যাম্বোলিট ড্রপ দাম 30 টাকা এবং এমবোলিট সিরাপ দাম 50 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যা ইনসেপ্টা থেকে তৈরিকৃত। আমরা জানি ইনসেপ্টা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে অ্যাম্বোলিট সিরাপ, যা অ্যামব্রক্সল গ্রুপের এবং শ্বাসকষ্ট, খুসখুসে কাশি, গলা ব্যথা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক যে খাওয়ার নিয়ম কী এবং কোথায় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, অ্যাম্বোলিট খাওয়ার নিয়ম প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে 3 বার অবশ্যই খাওয়ার পরে, এবং বাচ্চাদের ক্ষেত্রে 5 ফোঁটা করে বা 7 ফোঁটা করে 2 থেকে 3 বার বা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অ্যাম্বোলিট সিরাপ সাধারণত যে কোনো ফার্মেসিতে অর্থাৎ ওষুধ বিক্রয় করে যে প্রতিষ্ঠান, সেখানে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন অ্যাম্বোলিট সিরাপ, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খুসখুসে কাশি, গলা ব্যথা যাদের কারোর যদি অতিরিক্ত থাকে তাহলে তারা অ্যাম্বোলিট সিরাপের পাশাপাশি মন্টেলুকাস্ট খেতে পারেন, যেমন মন্টিয়ার, মন্টিন কিংবা আপনার যে মন্টেলা। তো এই ধরনের মন্টেলুকাস্ট এবং অ্যামব্রক্সল সিরাপ দুইটা যদি একসাথে খাওয়া যায় তাহলে আপনার খুসখুসে কাশি, গলা ব্যথা দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের অ্যালার্জির পরিমাণ আসে তারা অ্যাম্বোলিট সিরাপের পাশাপাশি অ্যালসেট, ফিক্সো কিংবা অ্যালাট্রল খেতে পারেন, তাহলে আপনাদের চুলকানি অ্যালার্জি দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করলাম কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে আমাদের শ্বাসকষ্ট, কাশি, খুসখুসে কাশি, গলা ব্যথা, বুকের জমাট বাঁধা কফ দূর করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনার চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন।